আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন, একজন বাংলাদেশি আর সৌদি আরব প্রবাসী। কী অবস্থা, কেমন আছেন? দিনকাল কেমন কাটতেছে? আশা করি ভালোই, আমারও ভালো কাটতেছে। সবাই দোয়া করবেন যাতে আরও ভালো কাটে। বড় স্বপ্ন নিয়ে বাড়িঘর ছাড়ছিলাম যে বিদেশ যামু, বাড়িঘর করমু, ভবিষ্যৎ করমু। এখন যা দেখতাছি কিচ্ছু হইব না। এই জন্য ইউটিউবে আসলাম। আর ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে মনে করেন যে আপনাদের ভালোবাসা ছাড়া তো আর এক চুলও আগানো সম্ভব না। সবাই সাপোর্ট করবেন যাতে আমি আমার স্বপ্ন পূরণের এক ধাপ ইউটিউব থেকে আগাইতে পারি। আমি জানি আমার ভিডিও দেখে আপনি তেমন কিছু শিখতে পারবেন না বা আপনার কোনো লাভ হইব না, আপনি আমার ভিডিও দেখে বড় ব্যবসায়ী হইতে পারবেন না, কিন্তু আপনার দ্বারা আমার উপকার হইব, আমার উপকার হইব। আর মানুষের ধর্মই মানুষের উপকার করা। তবে আমি কথা দিতেছি, যদি একবার ইউটিউবে সেট হইতে পারি, আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ বিনোদন দেওয়ার চেষ্টা করব। বা আমি তো এত কিছু জানি না, সে অশিক্ষিত মানুষ, লেখাপড়াও করি নাই, হয়তো আপনার কিছু শিখাইতে পারবো না, কিন্তু আমার চিন্তা শক্তি আছে ভবিষ্যতে আপনাদেরকে বিনোদন দেওয়ার। এই মুহূর্তে আমার দ্বারা সম্ভব না, এরপরেও যতটুকু পারি নিজের জায়গা থেকে চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে।